Hello friends, welcome back to my channel. নতুন আরেকটা ব্লগে welcome. আজকের ব্লগটা কিন্তু একদম ফাটাফাটি লেভেলের ব্লগ হইব। স্টুডেন্ট ওরা কিন্তু এক বছর কমপ্লিট করার পরে কিন্তু আজকে ফাইনালি এক্সাম দিতেছে। তো ওরা কিন্তু ফুল বিউটিশিয়ান কোর্স কমপ্লিট করছে। তো আমি কিন্তু এক্সামটা নিতেছি মেকআপের উপরে, কারণ তারা কিন্তু স্ট্রেটনিং স্মুথনিং আমার সবসময় হেল্প করে থাকতেছে, যার কারণে আমার মনে হয়েছে ওইগুলো এক্সাম না নিয়ে মেকআপটাই আমি এক্সাম নিয়ে নিই। আর এখন ওরা কিন্তু আই মেকআপ নিয়ে সবাই ব্যস্ত আছে, আর আমি মাঝে মাঝে একটু ভিডিও করতেছি। ভাবছিলাম আমার বাড়িতে এক্সামটা নিমু, তারপরে কইনা পার্লারে নেওয়াটাই ঠিক হইব। তো আগের ব্যাচের যে এক্সামটা আমার বাড়িতে নিছি, কারণ আগের ব্যাচে আসতো কিন্তু সাতজন আর এই ব্যাচে আছে তিনজন। তো আমি কিন্তু আবার নেক্সট ব্যাচ স্টার্ট করব। তো তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই আমার সাথে ইনবক্স করতে পারো। আর আজকে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু তারা তারার যতটুক মানে শিখছে এক বছরে ততটুক তারার মানে এক্সপিরিয়েন্সটাই কিন্তু আজকে তোমরা লোকে শেয়ার করুম আর কি। আর আমি কিন্তু কোনো কিছুতে হেল্পিং করতাম না, সম্পূর্ণটাই কিন্তু তারা তারার উপরে করবো। আমি ভুলটাও কইতাম না, মানে ঠিকটাও কইতাম না, তারা মানে যতটুক তারা নিজের এক্সপিরিয়েন্স দিয়ে সেরা করে আর কি। ফুল ভিডিওটা দেখতে হইলে কিন্তু সোনাক্ষী সরকার আইডিতে পাইবা, কারণ এখন অবধি আমি পোস্ট করছি না যদিও, কারণ এটা যেহেতু আমার ব্লগিং চ্যানেল, এটার মধ্যে অল্প স্বল্প শেয়ার করতেছি। আর সোনাক্ষী সরকার যে আইডিটা ওইটা কিন্তু আমার মেইন যে মানে বিজনেসের আইডি আর কি, তো যার কারণে ওইটার মধ্যে আমি ভিডিওটা পোস্ট করুম, ফুল ভিডিওটা কিভাবে তারা করছে না করছে সম্পূর্ণটাই। আর এই হইলো, এটা হইলো স্বপ্না করছে মেকআপটা, আর এটা কিন্তু করছে শিল্পী। আর মেকআপ গুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। এখন অবধি দুইটা মেকআপ দেখানো হয়েছে, তো আরেকটা রয়েছে। তো তোমরা কিন্তু জানাইবা মানে কারটা বেশি তোমরা কাছে ভাল লাগছে আর কি, মাম্পিটা নাকি শিল্পীটা নাকি স্বপ্নাটা। আর কারে ফার্স্ট দেওয়া যায়, কারে সেকেন্ড দেওয়া যায়, কারে থার্ড দেওয়া যায়, অবশ্যই কিন্তু তোমরাও কমেন্ট করে জানাইবা। আর এখন সময় বাজে কিন্তু প্রায় পাঁচটার মতো। আজকে বৃষ্টির কারণে অনেকটা লেট হয়েছে ফটোশুট করতেও মেকআপটা করতেও আর কি। তো এখন কিন্তু প্রায় অনেকটার মতো বাজে, ফটোশুট কমপ্লিট হয়ে গেছে, ভিডিও শুটও কমপ্লিট হয়ে গেছে। এখন লাস্ট ফিনিশিং এর যে একটা ভিডিও করা হয়েছে এটা ইনস্টাগ্রামে আমি পোস্ট করুন, তোমরা চাইলে কিন্তু ইনস্টাগ্রামে দেখতে পারো। আর যার যার মডেল নিয়ে কিন্তু তার তার সাথে মানে পরিচয় করাইলাম আর কি। তোমরা তোমরা তো প্রত্যেকেই চিনো আমার স্টুডেন্টের, হয়তো যারা মানে রেগুলার ব্লগ দেখো আর কি, তো তারার উদ্দেশ্যে এই কথাটা, যারা নতুন দেখতেছো তারা তো মানে চিনানো। এদিকে মাম্পি, শিল্পী, স্বপ্না রইছে। তো লাস্টে কিন্তু ওরা ফটোশুট হয়েছে, মানে ওরা ওরার মডেল নিয়ে কিন্তু ফটোশুট হয়েছে। আর ফটোশুটটা কিন্তু আমরা করতেছি স্বপ্নার বাড়িতে, কারণ আমার পার্লারের ফটোশুটের লেগে জায়গাটা একটু কম হয়ে গেছে গা, তো আমরা স্বপ্নার বাড়িতে আছি, যেহেতু আমার পার্লারের পিছনে হয়েছে স্বপ্নার বাড়িটা, তো ওইখানে আয়াসেরা কিন্তু ফটোশুটটা স্বপ্নার বাড়িতে হইতাছে। আর আজকের ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে কিন্তু ভুলবা না। আর এখন রাত তো প্রায় কিন্তু সাড়ে সাতটার মতো বাজে গেছে, আর লাস্ট ফিনিশিং এ কিন্তু আমিও ফটোশুট করলাম তার সাথে। তো আজকের দিনটা খুবই সুন্দর গেছে, খুব সুন্দরভাবে কাটছে, খুব ভালো লাগছে।
আর তোমরা যদি কোর্স করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, হয়তো সোনাক্ষী সরকার আইডিতে, নয়তো প্রিয়াঙ্কা মিস্ত্রির ব্লগে মেসেঞ্জারে মেসেজ করতে পারো। বাই।